যদি কারো গাধা গর্তে পড়ে যায় তাহলে কি তাকে নাজাত দেয়া উচিত হবে না?
এখন কিছু একটা চিন্তা করা উচিত।
নিজের শয়তানি জাদু দ্বারা মানুষকে জাদু করেছে। আমাদের ফারিসি ভাইদের বকধার্মিক আখ্যা দিয়েছে।
যতদিন না মুক্তিদাতা আসেন, মুক্তির জন্য অপেক্ষা করব।
জেরুজালেমের অধিবাসী রোমানগণ, আপনাদের সঙ্গে কথা বলছি। এগিয়ে চলো।
ওদের পাথর নিক্ষেপ করো। ভাইরা আমার, পাথর নিক্ষেপ করো।
হে জেরুজালেমের জওয়ান, দাউদ নবীর এই পবিত্র ভূমিকে বরকতময় পাথর দ্বারা হেফাজত করো। পাথরগুলো গুলতির মাধ্যমে ঘুরিয়ে নাও। তলোয়ার ছুড়িয়ে এসবে ভয় পেও না। নিক্ষেপ করো, নিক্ষেপ করো।
তোমাদেরকে বলেছিলাম যে আমি মরব না, নাজাত দানকারীগণ আসবে। মুজেজা তামাশা কর।
কোনো ঝামেলা বাঁধাবে না জান। তোমাকে কতল করার জন্য জোর জাতার ক্রুশের দরকার নেই, এখানেই তোমাকে কতল করে ফেলতে পারব।
তোমাদেরকে আমি এই জেরুজালেমের মাটিতেই কবর দেব।
ওদের সংখ্যা অনেক, সহজে আমাদের কতল করে ফেলতে পারে।
চিন্তা করো না, প্রতিরক্ষা করো।
কেল্লায় ফিরে যাওয়া উচিত।
আর ওই হাজতীদের দিকে লক্ষ্য রাখো। ওই হাজতীদের কাছাকাছি রাখার চেষ্টা করো।
আগুনের গোলা নিক্ষেপ করো। কেন পাথর গুলতে নিক্ষেপ করছো? পিলাতুস নিপাত যাক, বারাবাস দীর্ঘজীবী হোক। পিলাতুস নিপাত যাক, বারাবাস দীর্ঘজীবী হোক। পেছন দিক থেকে এসো, পেছন দিক থেকে এসো।
প্রতিহত করো, প্রতিহত করো।
আমাদের ফিরে যাওয়া উচিত, ফিরে যাওয়া উচিত।
কি? না না, অবশ্যই ওদের প্রতিহত করা উচিত।
আগুনের গোলা নিক্ষেপ করো, জলদি করো, জলদি করো।
জেনারেল, জনাব ল্যান্টুস এসেছেন।
ভেতরে আসতে বলো।
সালাম জেনারেল, আপনার খেদমতে উৎসর্গ।
ল্যান্টুস, তুমি লিজিয়নদের মধ্যে শৌর্যবীর্যের অধিকারী, অত্যন্ত বিশ্বস্ত। সম্রাটের সঙ্গে জার্মান যুদ্ধ থেকে এখন পর্যন্ত তুমি, স্যান্টারিয়াম প্রফোস সবাই আমার সঙ্গে ছিলে। তোমাদের উপর আমি অনেক ভরসা করেছিলাম, কিন্তু আজ অত্যন্ত খারাপ একটি উদাহরণ সৃষ্টি হল।
কি উদাহরণ জেনারেল?
আমি শুনলাম ক্রুশে ঝুলানো দণ্ডপ্রাপ্ত আসামিকে তোমাদের সামনে রাস্তা থেকে নিয়ে গিয়েছে। তুমি অবহেলা করেছ ল্যান্টুস, এ বিষয়টাতে তোমার উদাসীনতা ছিল।
আমার কোনো দোষ নেই, আসলে ওরা পবিত্র।
তুমি কোন পবিত্র জিলুতের কথা বলছো? তারা পবিত্র কিভাবে হলো? নাকি তুমি ওই জিলুতদের দলে যোগ দিয়েছ ল্যান্টুস? এখন তো দেখছি আমার সেনাপতিগণ নিজেরাই ওই জিলুতদের পবিত্র বলে রায় দিচ্ছে। আবার আগামীকাল তোমরা বলবে জেরুজালেমে খোদার পুত্রের আবির্ভাব হয়েছে, আর তা দেখে সাথে সাথে লোকেরা তার পায়ে চুমু দিতে ঝাঁপিয়ে পড়ছে। ল্যান্টুস, একজন হাজতি পালিয়ে গিয়েছে, একজন রোমান সৈন্য নিহত হয়েছে। লিজিয়নদের কাছে আমার অবস্থান, শত্রুদের মোকাবেলায় আমার অবস্থান, সব এখন প্রশ্নের মুখোমুখি করে দিয়েছ।
তুমিই বলো, আমার এখন কি করা উচিত?
আপনি যেভাবে বলেন জেনারেল, আমি আপনার আদেশের অপেক্ষায় রয়েছি।
অন্ধকার কুঠুরির হাজত থেকে পাঁচজনকে জোর জাতার টিলায় নিয়ে যাবে এবং ক্রুশবিদ্ধ করবে।
জি জেনারেল।
ওখানে কে? ওখানে কে? কথা বলছো না কেন? নিজের চেহারা দেখাও। কে তুমি? কিন্তু তোমার তো এখন,
জোর যাতা থাকতাম। আলিজা আকজিয়া, কি তোমার জানের জান এখানে?
আমার বিশ্বাস হচ্ছে না। কিন্তু কিন্তু তোমার তো এখন,
আমার কি মনে হচ্ছে আমাকে দেখে তো খুশি হওনি আমার প্রিয় বোন জামাই?
তোমার আত্মীয়ের কথা বলার প্রয়োজন নেই। তোমার সকল আত্মীয় তোমাকে পরিত্যাগ করেছে। তুমি বরং তোমার ওই দস্যু বন্ধুদের কাছে যাও।
কথা শোনো, তোমার মতো বক ধার্মিক পুরোহিতরা আমার বিশ্বস্ত বন্ধুদের চাইতে আমাকে আশ্রয় দেওয়ার ক্ষেত্রে অধিক কাজে দেবে, আমাদের জিলুত বন্ধুরা নয়।
তোমার সঙ্গে অহেতুক বকবকানির সময় নেই। হয় তুমি এক্ষুনি ফিরে যাবে, নয়তো ওই ছাদেই তোমার দাফন করে ফেলবো, নয়তো তোমাকে আমি সোজা রোমানদের হাতে তুলে দেব।
শোনো, প্রথমত এটি হলো আমার বোনের বাড়ি। যদি তোমার সাহস থাকে তো রোমানদের কাছে গিয়ে বলো।
এখন তুমি আমাকে হুমকি দিচ্ছ জিলুত সন্ত্রাসী?
হ্যাঁ, তুমি এরকম চিন্তা করতেই পারো। শুধুমাত্র তোমাকে বলবো, আমি আজ জোরজাতা যাওয়ার মাঝপথে রোমানদের হাতে ক্রুশবিদ্ধ হওয়ার আগে নিজের পুরনো আত্মীয়দের দেখার ইচ্ছে পোষণ করেছি। আর এখন জেরুজালেমের সকল রোমান গুপ্তচরেরা আর সিপাহীগণ আমাকে খুঁজে বেড়াচ্ছে।
যদি আমাকে যেতেই হয় তবে নিশ্চিত থাকো, আমি এই মুহূর্তে নিজের সঙ্গী ছাড়া কখনোই যাব না।
তোমার উদ্দেশ্য কি?
ধরে নাও যে তারা আমাকে গ্রেপ্তার করে ফেললো, তখন হয়তো এই আঞ্জুমানে জিলুতের প্রধান হিসেবে অনেকের নাম বলবো। আমার মাথার যে পরোয়ানা রয়েছে তার জন্য অনিচ্ছা সত্ত্বেও অনেকের নাম বলবো।
আচ্ছা, কে তোমার এই সব ফালতু কথায় কান দেবে?
ফিলিস্তিনের গর্দভ বেড়াকরাতর। বিশ্বাস হচ্ছে না?
না,
তুমি নিজেই তাদের নিকট সওয়াল করতে পারো। শোনো, ফ্লাতেসের এই অঞ্চলে অসংখ্য বন্ধু রয়েছে, কিন্তু জিলুতরা তার বন্ধু নয়। তুমি চাইলে আন্তবনিয়ায় খবর দিতে পারো। কিন্তু তোমার যেন মনে থাকে, তুমি কিন্তু হাজতের অন্ধকার প্রকোষ্ঠে আমার দস্তরখানায় মেহমান হবে এবং আমার অনেক বেশি কাছাকাছি থাকবে সব সময়।
এই হারামজাদা কাপুরুষ, শিশু বয়সে তুমি কিসের দুধ পান করেছ?
আমার বোন যে দুধ পান করেছে, এখন যিনি জনাব আলীর সহধর্মিনী। বাজে বকা ছাড়ো, আমাকে লুকাতে দেবে কিনা?
মনে করো আমি তোমার মতো হীন তুচ্ছ অপদার্থকে নিজের বাড়িতে লুকাতে সাহায্য করলাম। অবশ্য মনে করো। আচ্ছা, তারপর?
বেহুদা পেঁচাল বাদ দাও বোন জামাই। আমাদের জিলুতদের হাতে এখনো অসংখ্য কাজ রয়েছে। আমাকে বলে জাত জিলুত। যদি তোমার মাথায় খারাপ চিন্তা থাকে তবে তোমাকে উদ্ধার করে ছাড়ব। যদি তোমার প্রতিদ্বন্দ্বীকে দূরে চলে যেতে সাহায্য করো তবে আমাকে এখন এখানে লুকাতে জায়গা দাও। আসলেই তো কে জানবে যে আমি তোমার জন্য এই দিনগুলোতে সোনার ডিম পাড়া হাঁস হব। কি ভাবছো তুমি? যথেষ্ট চিন্তা করেছো আমাকে লুকোতে সাহায্য করবে কিনা?
আচ্ছা ঠিক আছে, কিন্তু 2 দিনের বেশি না কিন্তু, ঠিক আছে?
ঠিক আছে, আমার জন্য 2 দিনই যথেষ্ট মূল্যবান।
দেখলে তো তোমাকে পোষ মানিয়ে ফেললাম। আচ্ছা, এখন কিছু খেতে দাও, আমি খুব ক্ষুধার্ত।
হ্যাঁ,
আচ্ছা, আমার বোন কোথায়? লাইয়া, আমি জাত।
এই কি বলছো? যদি জেগে উঠে তোমাকে এখানে দেখে আমাদের দুজনারই দফা রফা হবে।
এই জন্যই তো বলছি আমাকে এক জায়গায় গোপন করে ফেল।
আচ্ছা ঠিক আছে, কিছুক্ষণ অপেক্ষা করো। অর্ধেক রাতে অহেতুক ঝামেলায় পড়লাম। এদিকে আয় গাধা, এদিকে আয়। আয় তো দেখি। গাধা এদিকে আয়, সাহায্য করো, সাহায্য করো।
জানা গাধা, অবুঝ জানোয়ার।
এদিকে আয়, আস্তে আস্তে, সাবধানে এদিকে আয়।
এইদিকে এইদিকে। তুমি কোথায় যাচ্ছ? আমার কি হবে
যাও ওখানেই ঘুমিয়ে পড়ো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি।
এই গাধার সঙ্গে?
আজ রাতে কোনো রকম পার করে দাও, আগামীকাল একটা ব্যবস্থা করো। আপাতত তুমি ওখানেই ঘুমাও। আগামীতে সিনেটর হাদেরিয়ানদের জন্য তোমার খঞ্জর জেগে উঠবে দাম্ভিক। জানোয়ারদের একটু শান্তি দাও, তোমার বোন জেগে উঠবে।
আমি তো এই জানোয়ারদের ভাষা জানি না। উত্তম হচ্ছে তুমি এদের সঙ্গে কথা বলো।
জনাব মাতা, আমার কিছুই নেই। ওই খোদার কসম, আমি নিঃস্ব মানুষ। মুক্তি দিলে অত্যন্ত কৃতজ্ঞ থাকব।
এদিকে এসো, এই মুদ্রাগুলো নাও, এখন যেতে পারো।
শুকরিয়া।
সবাই জানে তুমি গরিবদের কাছ থেকে খাজনা গ্রহণ করো না। রোমানরা যদি বুঝতে পারে তাহলে তোমার চামড়া তুলে নেবে।
তারা জানে যে আমি গাধাদের টাকা দিয়ে পুষিয়ে দিই। একটি নমুনা হচ্ছে ওই যে ওখানে দেখো।
চলো চলো,
আমাকে ছাড়ো।
কথা বলবে না, চলো। ওকে নিয়ে যাও।
আজ হানানিয়ার পালা। আমি 5 জন গরিব লোকের খরচ আর ওর কাছে গচ্ছিত স্বর্ণ ও রৌপ্য মুদ্রা বের করেই আনব।
শুভ সকাল জনাব মাতা।
শুভ সকাল।
তার মানে
সেইদা বাড়ির সম্মানিত মালিক যত দ্রুত সম্ভব নিজের খাজনা প্রদান করবে আশা করি।
আপনার ভুল হচ্ছে জনাব মাতা।
ভুল? তার মানে বলতে চাইছো সম্রাট তিবারিউসও ভুল করে তোমার নিকট থেকে খাজনা গ্রহণ করছে?
জনাব, আমি শুধুমাত্র বলতে চাইছি যে আমি গত 2 মাস পূর্বেই সমস্ত খাজনা প্রদান করেছি।
তোমার প্রতি মাসে অবশ্যই খাজনা প্রদান করা উচিত হানানিয়া। তুমি কি বুঝতে পারছো আমি কি বলছি?
এটি জুলুম। আমি কি সবসময় এভাবে খাজনা প্রদান করতে বাধ্য?
না দিতে চাইলে বলতে পারো, তাদেরকে আসতে বলি? আসতে বলবো?
এই নাও, ধরো, এই নাও। বেঈমান, এই হচ্ছে তোমার খাজনা। জালিলে এলাকার লোকজন তোমার অত্যাচারে সবাই অতিষ্ঠ। এখানকার সবাই জানে তুমি একটা নোংরা অপদার্থ, একটা রোমান দালাল আদমখোর। তোমার উপরে অভিশাপ বর্ষিত হোক, তোমার উপরে অভিশাপ বর্ষিত হোক।
বাহ, তুমি তো খুবই বুদ্ধিমান। হানানিয়াও কিন্তু তোমার মতোই একজন এব্রানি। কাজ করো আবার ওই কাফেরদের জন্য।
কাফের? আমি তো এই অঞ্চলে ওদের থেকে ভালো মানুষ আর কাউকে দেখছি না।
তার মানে তুমি এই দুর্ভাগ্যে পতিত মানুষদেরকে বাদ দিয়ে ওই রোমানদের জন্য সুদ আদায় করবে?
আমি কোনো সুদ আদায় করছি না, রাজস্ব আদায় করছি, বুঝেছ? আমি আদায় না করলে অন্য কেউ আদায় করবে।
তুমি তো একজন ভালো হিসাব রক্ষক। সুলাইমান গির্জার সামনে একটা মুদ্রার দোকান খুলে বসো। তুমি সবার মুদ্রা জমা রাখবে। এটি সম্মানজনক পেশা, এতে তোমার অনেক উপার্জন হবে।
রোমানদের খেদমত করাকে অধিক প্রাধান্য দেব, কিন্তু খোদার ঘরকে এই পেশা দ্বারা কলুষিত করব না।
তুমি কাফের হয়ে গিয়েছো মাতা। তুমি পুরোহিত আর রোমানদের মধ্যে কোনো পার্থক্য রাখছো না।
তোমার পুরোহিত ও ফারিসি ধার্মিক সম্প্রদায় আমাকে সুলাইমানের আল কুদসে প্রবেশ করতে দেয় না, কারণ আমি রোমানদের খাজনা আদায়কারী। এমনকি আমি খাজনা আদায়কারী বলে আমার সাক্ষী পর্যন্ত গ্রহণ করে না। তাই আমি সুলাইমান গির্জার পুরোহিতদের জিরা খাওয়ার চাইতে রোমানদের খাজনা আদায়কে অধিক প্রাধান্য দেব। এই বক ধার্মিকদের সঙ্গে রোমানদের কি পার্থক্য? তুমি একজন নির্লোভ ধার্মিক এবং মুত্তাকি পরহেজগার লোককে দেখাও তো।
মাতা বাজগির, উঠে এসো। আমি কি ঠিক বলেছি? তুমিই মাতা বাজগির?
জি,
আমার সঙ্গে এসো।
কিন্তু এই দোকান, এই মুদ্রার বাজার।
সব ছেড়ে দাও, এসো। তোমাদের মুক্তির সময় চলে এসেছে। আমার সঙ্গে এসো।
ওস্তাদ, মনে হচ্ছে আমাদের কাছে কোনো মেহমান আসছে।
হায়, যদি না আসতো! সে একজন রোমান।
হ্যাঁ, সে নিজেই আসছে, ব্রুফুসে। তার কন্যা অবশ ও অক্ষম।
আমি যখন কাউকে যেতে বলবো সে চলে যাবে, আবার কাউকে আসতে বললে চলে আসবে। আমার বিশ্বাস তার জন্য আপনি বাক্য পাঠ করলেই হবে।
ক্ষমা চাইছি, মনে হয় ভুল বুঝেছেন। আমি ভিক্ষুক নই, দান খয়রাতও চাইছি না।
এটা হলো নতুন ফন্দি।
কোনো কিছুই কিন্তু ওই কালো পাত্রে ঢালবে না, ঠিক আছে?
আচ্ছা।
আমি খুব জলদি ফিরে আসব।
হ্যাঁ বলো, কি হয়েছে তোমার?
দুপুরের খাবার হাজির।